আমার বাজার কুমিল্লা শোরুমে চলছে অবিশ্বাস্য ধামাকাদার অফার। অফারটা কি? আয়রনের উপরে, মানে একদম অবিশ্বাস্য রেটে দিব আজকে আয়রন। আয়রন গুলো এখন অনেকে বলতে পারেন পুরাতন কিনা, পুরাতন না, এগুলো ইনটেক নতুন প্যাকেট করা। জাস্ট আমি বক্সের থেকে বার করে রেট গুলো বলতেছি। যেমন এই যে আয়রনটা আমি জাস্ট বার করতেছি, এই আয়রনটা হলো আপনার ওয়ালটনের 2200 ওয়াট, 2200 ওয়াটের একদম কি বলবো প্যাকেট করা। এগুলো মার্কেটে আপনার অনেক রেটে, বাট আমাদের শোরুম থেকে নিলে কত টাকা নিতে পারবেন? অনলি অনলি এই আয়রনটা, কটলেস এই আয়রনটা নিতে পারবেন অনলি 799 টাকা। অনলি 799 টাকা এই আয়রনটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আর এরপরে দেখা রেট গুলো বলার পরে আমি ফুল মূল ভিডিওটা বলতেছি, লাস্টে এটা বলে দিব। আর এটা এই যে আয়রনটা, এটা মাত্র 599 টাকা এই আয়রনটা নিতে পারবেন। এটাও কটলেস, 599 টাকা, অনলি 599 টাকা। এগুলো কিন্তু সব ইনটেক, ইনটেক। অনেকে ভাবতে পারেন পুরাতন কিনা, পুরাতন না ভাই, এগুলো ইনটেক। এই যে দেখেন, আর একটু খুলে দেখাইতেছি, এই যে একদম ইনটেক সবকিছু বক্সের থেকে, এই যে কাগজপত্র সবকিছু আছে। এইটা এই আয়রনটা এরকম ধামাকাদার এই আয়রনটার রেটটা কত? অনলি অনলি 499 টাকা। অনলি 499 টাকায় এই ধামাকাদার আয়রনটা আমাদের শোরুম থেকে নিতে পারেন। তো এখন অনেকে মনে প্রশ্ন জাগতে পারে, ভাই এত কম রেটে কেন দিচ্ছে? অবশ্যই এত কম রেটে দেওয়ার উদ্দেশ্য তো অবশ্যই কিছু না কিছু উদ্দেশ্য আছে। অবশ্যই এই মালামালগুলো এই রেটে নিতে হলে আপনার কিছু কাজ করতে হবে। কাজগুলো কি আমি শুরুতে বলি, জাস্ট আমি একটু দেখাই দেই, শর্তগুলো একটু দেখাই দিই। জাস্ট দুইটা শর্ত দেওয়া হয়েছে, দুইটা শর্ত। শর্তটা কি? প্রথম শর্তটা হলো আপনার জাস্ট আপনি একজন লোক কমপক্ষে একটা আয়রন নিতে পারবেন, একটা আয়রনের বেশি নিতে পারবেন না, একটা আয়রন প্লাস। আর দ্বিতীয় শর্তটা কি? দ্বিতীয় শর্তটা হলো আপনার অবশ্যই আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, প্লাস আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে হবে। তখনই আপনি এই রেটে, আমি যে রেটটা বলছি এই রেটে আপনি আয়রনটা নিতে পারবেন। প্লাস আরো কিছু আয়রন দেখাই, এই যে এই আয়রনটা মাত্র অনলি অনলি এই ভিডিও দেখে যে শর্তগুলো দিচ্ছে এই শর্তগুলো পূরণ করলে অনলি 400 টাকা এই আয়রন নিতে পারেন। অবিশ্বাস্য অফার। জাস্ট এটা শুধু আমার বাজারে, আমার বাজার কুমিল্লাতে এই অফারটা পাবেন। এই যে এদিকে আরেকটা আয়রন আছে, এগুলো নতুন একদম। এই আয়রনটা জাস্ট অনলি 300 টাকা, 300 টাকা। শুধু জাস্ট আপনি কি করতে হবে, আমাদের যে শর্তটা দেওয়া হয়েছে শর্তটা পূরণ করতে হবে। শর্তটা কি? জাস্ট আমাদের পেজটাতে লাইক, ফলো, শেয়ার, এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। বেশি বেশি শেয়ার করলে দেখা যায় কি এরকম উপকৃত হতে পারে আপনার পাশে যে যারা আছে আমাদের ভিডিওগুলো দেখে, দেখা যায় নতুন মানুষজন বা দেখে আমাদেরও শেয়ার হয়, প্লাস কি হয় নতুন কিছু মানুষ উপকৃত হলো আপনার মাধ্যমে ভিডিওটা দেখে। তাই বেশি বেশি শেয়ার করবেন। আর ইনশাল্লাহ আর এই অফারটা কেউ মিস করবেন না, আগুন ধরানোর মতো অফার। জাস্ট একটু কালেকশনটা দেখেন, এখানে কিন্তু স্যাম্পল হিসেবে কিছু কামাল দেখাচ্ছি। জাস্ট এগুলো অরিজিনাল ওয়ালটন শোরুম লোগো সবকিছু অরিজিনাল, কিন্তু জাস্ট এগুলো শুধু দিচ্ছে আমার বাজার কুমিল্লা শোরুম প্রচার উপলক্ষে বা পেজের প্রচারের উপলক্ষে মূলত এই অফারটা দেওয়া। তো আশা করি কেউ এই অফার মিস করবে না, খুব শীঘ্রই চলে আসবেন যাদের যাদের আয়রন লাগবে এই অফারটা। আর শর্ত সীমা মেনে আসবেন অবশ্যই। আপনারা দেখাইতে হবে যে পেজে ভিডিওটা শেয়ার করছেন কিনা, দেখায় চেক করে দেন, আপনারা আয়রনটা আমাদের থেকে নিতে পারবেন। আশা করি কেউ অফারটা মিস করবেন না, খুব শীঘ্রই চলে আসবেন। আর লোকেশনটা কোথায়? কোন লোকেশন? কুমিল্লা ঝাউতলা নিরাময় হসপিটালের গলিতে আমাদের শোরুম লোকেশন।
যত লেট করবেন দেখা যায় তত কিন্তু কালেকশন কিন্তু পাওয়া যাবে না। দেখা যায় এগুলা কালেকশন সীমিত, স্টক সীমিত, দেখা যায় সেল হয়ে গেলে নেক্সট টাইম আর পাবেন না। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।